আশা করি সকলে ভালো আছেন। আমরা আমাদের রেগুলার ক্লাসগুলো কন্টিনিউ করছি। সহকারী শিক্ষক নিবন্ধন, ssc, hsc এবং জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ জিএসসি সকল পরীক্ষায় আমাদের যে টপিকটা সব থেকে বেশি আমাদের পরীক্ষাতে আসে এবং আমরা যেটা খুঁজতে সেন্টেন্সের মধ্যে আমরা হিমশিম খাই, সেই সম্বন্ধে আজকের আলোচনা। আমরা সব থেকে বেশি যে বিষয়টা আমরা সব থেকে আটকিয়ে যাই বেশি, সেটাই হচ্ছে identification of parts of speech. Parts of speech identification না বুঝতে পারলে আপনার পুরা গ্রামারই বুঝতে পারবেন না, এমন একটা ব্যাপার। তো আমরা এখানে সংক্ষেপে মাত্র তিনটি পৃষ্ঠার সাহায্যে আমরা পার্টস অফ স্পিচ কীভাবে আইডেন্টিফাই করবা খুব সহজে সে বিষয়টা তুলে ধরেছি। তো কথা না বাড়িয়ে আলোচনা শুরু করি। পার্টস অফ স্পিচ কাকে বলে? বাক্যের অন্তর্গত প্রত্যেকটি অর্থপূর্ণ শব্দকে পার্টস অফ স্পিচ বলে। Definition: every meaningful word is a sentence is called a parts of speech. তাহলে পার্টস অফ স্পিচ কত প্রকার? আমরা জানি পার্টস অফ স্পিচ 8 প্রকার: noun, pronoun, verb, adverb, adjective, preposition, conjunction, interjection. Identification of noun: যে ওয়ার্ড দ্বারা কোনো ব্যক্তি বা বস্তু বা স্থানের নাম বোঝায় তাকে নাউন বলে। যেমন রংপুর একটা জায়গার নাম, রাইস একটা খাবারের নাম বা একটা এলিমেন্টস, তারপরে বুকস, ক্যাটেল, অনেস্টি, এরকম এগুলো হচ্ছে সবগুলো নাউন। এরপরে যে ওয়ার্ডটা আছে সেটা হচ্ছে যে আমাদের নাউন চেনিবার উপায়। আমরা কিভাবে চিনবো যে এই শব্দটা নাউন, সেন্টেন্সের মধ্যে যেভাবে থাকবে সেটা কিভাবে চিনবো এটা নাউন। এটা চেনার জন্য করে আমি একটা টপিক দিয়েছি নাউন চিনিবার উপায়, যেগুলো আমি সংগ্রহ করেছি মাস্টার বইয়ের বিভিন্ন বিভিন্ন বই থেকে আমি সংগ্রহ করেছি। অশেষ কৃতজ্ঞতা জানাই সে সকল স্যারদের, যে স্যাররা এগুলো লিখেছেন, তৈরি করেছেন, তারা অনেক পরিশ্রম করেছেন। আমরা শুধুমাত্র সেগুলো বিভিন্ন বই থেকে সংগ্রহ করে আমি আপনাদেরকে বোঝানোর স্বার্থে ক্লাস নিচ্ছি। তো নাউন চিনিবার উপায়, সাধারণত নাউনের শেষে CE, CY, TH, TY, CE, CY, TH, TY, TION, SION, ment, ness, hood, dome, SHIP, ship, S, site, word, war এই শব্দগুলো থাকবে। মনে রাখবেন সেই শব্দগুলো নাউন। যদি বলি আমি অনেস্টি তাহলে নাউন, যদি বলি আমি মেনশন নাউন, যদি বলি কমেন্ট নাউন, যদি বলি ফ্রেন্ডশিপ নাউন, এভাবে ম্যারেজ নাউন, এভাবে প্রত্যেকটা শব্দ ফ্রিডম নাউন, যে শব্দগুলো শেষে এই ওয়ার্ডগুলো, এই অক্ষরগুলো থাকবে, অ্যালফাবেটগুলো থাকবে, মনে রাখবেন সে যে সকল শব্দের শেষে এই আলামতগুলো, এই চিহ্নগুলো থাকবে, মনে রাখবেন সেটা নাউন। এরপরে আসেন identification of parts of speech এর গুরুত্বপূর্ণ একটা টপিক হচ্ছে প্রোনাউন। মনে রাখবেন নাউনের পরিবর্তে যে ওয়ার্ডটা বসে তাকে বলা হয় প্রোনাউন। মনে রাখবেন নাউন আর প্রোনাউন সেম কাজ। নাউন শুধু মানুষের ব্যক্তি বস্তুর নাম, আর প্রোনাউন সেইটারই হচ্ছে অপোজিট নেম, বা সেটাই হচ্ছে ওটারই নাম, যেটা হচ্ছে যেমন আমি একটা মানুষ কি ম্যান, ম্যানের পরিবর্তে he, she বসতে পারে। তারপরে যদি বলি আমি মাসুম, মাসুমের ক্ষেত্রে আই হবে, তাই না, আমি পার্সনটা। তো এরকম করে যেই পার্সনের পরিবর্তন হয়ে যায় সেটাকে আমরা বলে থাকি বা প্রোনাউন বলি। নাউনের পরিবর্তে যে ওয়ার্ড বসে তাকে কি বলি আমরা? প্রোনাউন বলি। A word use instead of noun is called pronoun. Pronoun চেনার অনেকগুলো উপায় আমি দিয়েছি এর আগের ক্লাসগুলোতে, যারা দেখেননি দেখে নেবেন। আচ্ছা, এরপরে আসেন আইডেন্টিফিকেশন অফ অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ হয়তো আপনারা বলবেন নাউন প্রোনাউনের পরে স্যার সরাসরি অ্যাডজেক্টিভের আলোচনা কেন করলেন? কারণ আমরা জানি নাউন এবং প্রোনাউনকে বিশেষায়িত করে থাকে, মডিফাই করে থাকে অ্যাডজেক্টিভ। নাউন এবং প্রোনাউনই পার্টস অফ স্পিচের একমাত্র নাউন এবং প্রোনাউনকেই শুধুমাত্র অ্যাডজেক্টিভটা মডিফাই করে থাকে। নাউন এবং প্রোনাউনের দোষ, গুণ, সংখ্যা, অবস্থা, পরিমাণ, দোষ ইত্যাদি বুঝিয়ে থাকে। তারা যে ওয়ার্ড দ্বারা কোনো নাউন প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ, আকৃতি প্রভৃতি প্রকাশ করে তাকে অ্যাডজেক্টিভ বলে। যেমন fine, nice, good, bad, beautiful, wonderful, sad এই শব্দগুলো। তাহলে আমরা মনে রাখবো যে হচ্ছে অ্যাডজেক্টিভ চিনিবার উপায়, শব্দের শেষে সাধারণত যেই সকল শব্দের শেষে সাধারণত ous, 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 SIVE, TIVE, ful, ISH, like, less, some, IC, ANT, ENT, like, able, able, ING, AL, ARY, ED অথবা noun plus LY, noun plus AL অথবা নাউন প্লাস ওয়াই থাকলে মনে রাখবো সেই সমস্ত ওয়ার্ডগুলো হচ্ছে অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভের কিছু বৈশিষ্ট্য দেওয়া হলো নিচে, যে বৈশিষ্ট্যগুলো খেয়াল করে দেখবেন। অ্যাডজেক্টিভের কিছু বৈশিষ্ট্য এখানে আমরা উল্লেখ করেছি, সে অ্যাডজেক্টিভের বৈশিষ্ট্যগুলো খেয়াল করবেন। অ্যাডজেক্টিভের কিছু বৈশিষ্ট্য দেওয়া হলো যেগুলো হচ্ছে ভার্বের শেষে এলওয়াই থাকলে তাকে অ্যাডজেক্টিভ হিসেবে বিবেচনা করা হয়। যেমন লাইভ শব্দটা ভার্ব, সেখান থেকে এলওয়াই যুক্ত করেছি লাভলি, তাহলে এটা আমরা দেখবো হচ্ছে এটা অ্যাডজেক্টিভ। কামলি, স্টেটলি, লাভলি এই সমস্ত ওয়ার্ডগুলো তাহলে কি আমরা অ্যাডজেক্টিভ। তারপরে নাউনের শেষে এলওয়াই থাকলে তা অ্যাডজেক্টিভ হিসেবে বিবেচনা করা হয়। যেমন ফ্রেন্ড, ফ্রেন্ডলি, বন্ধু, বন্ধুত্বপূর্ণ, ওয়াটার, পানি, তারপরে ওয়াটারলি, ম্যান, ম্যানলি, মনুষ্যত্ব, ওয়ার্ম, ওমেন, ওমেনলি, হর্সলি, হর্স থেকে হর্সলি। ভার্বের শেষে আইএনজি থাকলে তা অ্যাডজেক্টিভ হিসেবে বিবেচনা করা হয়, যেগুলো আমরা পার্টিসিপলের মধ্যে পড়েছি। যেহেতু পার্টিসিপল অ্যাডজেক্টিভ এবং ভার্বের কাজ করে থাকে, অ্যাডজেক্টিভ এবং ভার্বের কাজ করে থাকে পার্টিসিপল, সুতরাং আমরা বলবো যে সকল শব্দ অবজেক্টের জায়গায় বসবে এবং সাবজেক্টের জায়গায় বসবে কিন্তু তা জিরান নয়, কিন্তু তা জেরান নয়, তাহলে সেটা পার্টিসিপল, অর্থাৎ সেটা অ্যাডজেক্টিভ। যে শব্দগুলো আছে কামিং, তারপরে গোয়িং, ডান্সিং, রাইটিং, রোলিং, এই শব্দগুলো। নাউনের শেষে ওয়াই থাকলে তাকে অ্যাডজেক্টিভ হিসেবে বিবেচনা করা হয়। নাউনের শেষে ওয়াই থাকলে, যেটাকে আমরা THY শেষে হেলদি, ওয়েলথি, তারপর ওয়াটারি, মাডি, শেষে ওয়াই থাকলে এগুলো আমরা অ্যাডজেক্টিভ বলবো। ভার্বের শেষে অ্যাবল শব্দটি যুক্ত থাকলে তাহলে সেটা ভার্ব অ্যাডজেক্টিভ, যেমন রিডেবল, তারপর রিনেবল, ইনাবল, এই সমস্ত শব্দগুলো, ইটেবল, লাভেবল। তাহলে ভার্বের শেষে অ্যাবল থাকলে, ভার্বের শেষে সাম শব্দটি যুক্ত থাকলেও অ্যাডজেক্টিভ হবে। আইডেন্টিফিকেশন অফ ভার্ব, ভার্বের ক্ষেত্রে আমি বলবো যে ওয়ার্ড দ্বারা কোনো কাজ করা অথবা হওয়া বোঝায়, যে ওয়ার্ড দ্বারা কোনো কাজ করা অথবা হওয়া বোঝায় তাকে ভার্ব বলে। যেমন কাম মানে আসা, রিড পড়া, পি, কাম, সি, রাইট ইত্যাদি। ডেফিনেশন হচ্ছে a verb is word use for a saying something about a person or thing. Person or থিঙ্কের বিষয়ে যদি কোনো কিছু কাজ করা ব্যবহার করা হয় তাহলে সেটা কি হবে? সামথিং, সেইং সামথিং, কোনো কিছু বলা বা কওয়া, তাহলে সেটা মনে রাখবেন যে ভার্ব। তারপরে ভার্ব চেনার সহজ উপায় হচ্ছে ভার্ব দ্বারা সাধারণত কাজ করা বোঝায়। সাধারণত ভার্বের শেষে IFY, CE, sorry SE, ZE, ISE, IZE এবং কতিপয় ভার্বের শেষে প্রথমে EMENDERE থাকে। আপনাদের জিএস স্কুল নিবন্ধন এবং প্রভাষক নিবন্ধন পরীক্ষায় এই প্রশ্নটা খুবই কমন পাবেন। যেমন আপনাকে লাইট শব্দটা লেখা থাকবে, লাইটের ভার্ব কি, তখন আপনাকে মনে রাখতে হবে লাইটের শুরুতে ডিই যুক্ত করলে ডিলাইট হলে সেটা ভার্ব হয়ে যায়। তারপর লার্জ, লার্জ আমরা জানি লার্জ মানে বড়, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, কিন্তু এর শুরুতে ইএন বসালে এন লার্জ মানে ভার্ব, ঠিক আছে। তো আইডেন্টিফিকেশন অফ অ্যাডভার্ব, যে ওয়ার্ড দ্বারা ভার্বের বা অ্যাডজেক্টিভের কোনো অ্যাডজেক্টিভ বা ভার্ব অর্থাৎ নাউন এবং প্রোনাউন ব্যতীত সকল প্রকারকে মডিফাই যে পার্টস অফ স্পিচটা করে থাকে সেটাই হচ্ছে অ্যাডভার্ব। অ্যাডভার্বের মধ্যে আছে very, quickly, fast, well, night, এই শব্দগুলো। Definition, an adverb qualify anything except a noun and pronoun. তাহলে নাউন এবং প্রোনাউন ব্যতীত যে কোনো কিছুকে কোয়ালিফাই করবে, বিশেষিত করবে, বিশেষ গুণে গুণান্বিত করবে, সেটাই হলো অ্যাডভার্ব। অ্যাডভার্ব চেনার উপায়, অ্যাডভার্ব সাধারণত অ্যাডভার্বের শেষে এলওয়াই থাকে। মনে রাখবেন যে শব্দগুলো নাউনের শেষে এলওয়াই আছে সেটা অ্যাডজেক্টিভ, আর যেগুলো আগে থেকে স্বভাবতই অ্যাডজেক্টিভের সঙ্গে এলওয়াই যুক্ত হয়ে অ্যাডভার্ব হয়েছে অথবা আগে থেকে এলওয়াই যুক্ত হয়েছে সেগুলো হচ্ছে অ্যাডভার্ব। অ্যাডজেক্টিভের সাথে এলওয়াই যুক্ত হলে অ্যাডভার্ব গঠন করা হয় এবং অ্যাডজেক্টিভের শেষে ওয়াই থাকলে তা আইএ পরিবর্তন হয়ে যায়। এবার আসলে আইডেন্টিফিকেশন অফ প্রিপোজিশন, যে ওয়ার্ড দ্বারা নাউন এবং প্রোনাউনের পূর্বে বসে সেন্টেন্সের কোনো ওয়ার্ড এর সঙ্গে নাউন বা প্রোনাউনের সম্পর্ক অবস্থান বোঝায় তাকে প্রিপোজিশন বলে। To, at, by, after, before, up, from, by, beside, from, near, on, out of, এই সমস্ত ওয়ার্ডগুলো হচ্ছে প্রিপোজিশন। প্রিপোজিশন অনেকগুলো প্রকার আছে। প্রিপোজিশন সাধারণত দুইভাবে আমরা লিখে থাকি, একটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আর একটা হচ্ছে সেন্টেন্সের মধ্যে কারক আকারে প্রিপোজিশনটা আসে। তারপর আসে ইন্টারজেকশন কাকে বলে, যে ওয়ার্ড দ্বারা দুই বা ততোধিক একই জাতীয় ওয়ার্ড বা সেন্টেন্সকে যুক্ত করে তাকে কনজাংশন বলে। যেমন and, but, yet, so, or, neither, nor. এগুলো সাধারণত চাকরি পরীক্ষায় খুব কম আসে, তবে বেশি আসে হচ্ছে নিবন্ধন পরীক্ষাগুলো এবং বিভিন্ন বেসরকারি পরীক্ষা এবং বিভিন্ন ssc, hsc থাকে। তারপরে এখানে আইডেন্টিফিকেশন অফ ইন্টারজেকশন, যে ওয়ার্ড দ্বারা মনের আকস্মিক উল্লাস বা ঘৃণা বা বিস্ময় ভাব প্রকাশ করে তাকে ইন্টারজেকশন বলে। যেমন ও ফায়ার, হুররে, অ্যালাস, তারপরে হাশ, ওফ, এই সমস্ত ওয়ার্ডগুলো হচ্ছে ইন্টারজেকশন। এক্সেপশনাল রুল, ওয়ার্ডের শেষে এলওয়াই থাকলেই সবসময় অ্যাডভার্ব হয় না, এই রুলসটা মনে রাখবেন, সবসময় অ্যাডভার্ব হয় না। নাউনের শেষে এলওয়াই যোগ করলে তা অ্যাডজেক্টিভ হয় এবং তা অ্যাডভার্ব নয়, মনে রাখবেন। তবে অ্যাডজেক্টিভের শেষে এলওয়াই যুক্ত হলে তা অ্যাডভার্ব হয়, অ্যাডজেক্টিভের সঙ্গে এলওয়াই যুক্ত হলে তা অ্যাডভার্ব হয়, আর নাউনের শেষে এলওয়াই যুক্ত হলে তা অ্যাডজেক্টিভ হয়। অর্থাৎ নাউন প্লাস এলওয়াই হলে হয় অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ প্লাস এলওয়াই হলে অ্যাডভার্ব। এবার নন বেটা অর্থাৎ এনবি, যেটা নোটাবিল, যেটা উল্লেখ করা আছে, lovely, comely, holy, silly, ugly, lonely, likely, unlikely, deadly মারাত্মক, কস্টলি, লাভলি, আনরুলি, এ সমস্ত শব্দগুলো হচ্ছে শব্দগুলোর শেষে এলওয়াই থাকা সত্ত্বেও অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করে। কারণ এগুলো লাইভ হচ্ছে আপনার হচ্ছে নাউনও কাজ করে আবার ভার্বও কাজ করে। তো এখানে নাউন প্লাস এলওয়াই হচ্ছে কাম, নাউনেরও কাজ করে ভার্বেরও কাজ করে। সাধারণত verb plus LY adjective, holy মানে পবিত্র, তো এটা শেষে এলওয়াই থাকলেই যে হলো তা না, এলওয়াই থাকলেও এটা হচ্ছে অ্যাডজেক্টিভ। এভাবে আপনাকে চিনতে হবে। তারপরে আমি কিছু ওয়ার্ড উল্লেখ করেছি যেটা মাস্টার বই থেকে নেওয়া হয়েছে। নাউন ইউজড অ্যাজ ভার্ব, কতগুলো নাউন আছে যেগুলো ভার্ব রূপে ব্যবহৃত হতে পারে, যেমন arm, beef, baby, brush, book, bag, case, centre, chair, eye, field, iron, flower, sorry floor, flock, mind, pocket, telephone, hammer, husband, can shake fire, hand, head, master, man, এই সমস্ত শব্দগুলো হচ্ছে ভার্ব হিসেবে ব্যবহার হতে পারে। এবার আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটা নোটিশ আমি নিয়ে এসেছি। যারা ১৯তম প্রিলি নিবন্ধন দিতে চান, সহকারী শিক্ষক নিবন্ধন, তারা এটি স্ক্যান করবেন। এটা স্ক্যান করলে আপনারা সহকারী আমাদের গ্রুপে অ্যাড হতে পারবেন। আমাদের টোটাল 3টি গ্রুপ, একটি গ্রুপে 1025 জন সদস্য অ্যাড হয়েছেন। এখন আমরা দ্বিতীয় গ্রুপ আছে, আর একটি তৃতীয় গ্রুপে যেখানে শুধু এক্সাম হয়ে থাকে। আর আরেকটা গ্রুপ, আর হচ্ছে যারা নিয়মিত ক্লাসগুলো দেখতে পেতে চান, দেখতে চান, তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও কোনো পরবর্তী ভিডিওতে দেখা হবে, কথা হবে। ততক্ষণ অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।